গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো উঠোনটা আজকে আর ঝাড় দিতে পারিনি। তো দেখো বৃষ্টি হচ্ছে, কি করব? তো বৃষ্টির মধ্যে তো ভিজে ভিজে দেওয়া যায় না। তো সকালবেলা কিছু জামা কাপড় কাচলাম, এদিকে ঘরটাও সব একদম সব কিছু বের করে দিয়েছে, ঘরটা ঠিক করছে, তো রং ঠং হবে। তো দেখো জামা কাপড়গুলো এখান দিয়ে মেলে দিয়েছি, সব মেয়ের জামা প্যান্ট কি করব, কোথায় রাখবো। আর এখানেই আমাদের সব এই বারান্দাতে চলে এসছে, টেবিল, ডাইনিং টেবিল, তারপরে থালা বাসন রাখার টেবিল, সব এদিক দিয়ে কি করব, কোনো কিচ্ছু গোছানো নেই, চারিদিকটা এইভাবে একদম ভালোই লাগছে না। কবে যে কমপ্লিট হবে ঘর বাড়ি, তারপরে একবারে সব গোছানো হবে। পুরো চারিদিকটা অন্ধকার হয়ে আছে। তো দেখো এখন সকালবেলা সব কাজ সেরে তো এখন চলে আসলাম মেয়ের খাবার রেডি করতে। তো এখন খাবারটা বসিয়ে দিয়ে তো ওই ঘরটা সব মুছবো, যেহেতু কালকে সব মিস্ত্রিরা কাজ করে চলে গেছে, তো সেটা সন্ধেবেলাতে ঝাড় দিয়ে রেখেছিলাম আর মোছা হয়নি। তো এখন ঝাড়টা দিয়ে মুছে টুছে তারপরে স্নান সারবো। যেহেতু আমি ভিজে ভিজে সকালবেলা কাজ করলাম, বাসন মাজলাম, তো এমনিতে ভিজে গেছি। তো চলো মেয়ের খাবারটা বসিয়ে দিয়ে সব কাজ সারি।
আর দেখো প্রচণ্ড পরিমাণে শব্দ হচ্ছে, এখনও বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে।
আর যেহেতু আজকে বৃষ্টি, তো বাবা যেতে পারেনি বাইরে, কোথাও কিছু আনতে পারেনি মাছ টাছ, তো এই কারণে ডিমটা দেবো শুধু আজকে। দেখো এগুলো সব সেদ্ধ করে নিয়েছি, এগুলো দিয়েই তরকারি করব। আর ডিমটা মেয়ের জন্য করেছি। আর যেহেতু এটা সেদ্ধ করা হয়ে গেছে রেখে দিয়েছি, যেহেতু এখন রান্না করব না। দেখো ওইদিকে পরিস্থিতিটা দেখো, এই কমছে এই আসছে। আর আমাদের কাঁঠাল গাছের পাতা সারাক্ষণ পড়ে উঠোন ভর্তি হয়ে থাকে। চলো দেখাচ্ছি, এই দেখো আমার খাট, এর মধ্যে আছে আমার খাটটা, সব ঢেকে রেখেছি, ধুলোয় ভর্তি হয়ে যাবে যেহেতু। দেখো কাজ চলছে, আর উল্টো করে রাখা আছে ধুলো পড়বে বলে, সব খুলে এরকম করে রেখে দিয়েছে। আর এখানে দেখো আমার জানলার পাল্লাগুলো আছে, সব ঢেকে রেখেছি ধুলো পড়বে বলে। দেখো এদিকে দুটো পাল্লা, এদিকে দুটো পাল্লা। তো এখানে আলনা, চেয়ারগুলো কোনটা কোথায় রাখবো কিচ্ছু রাখার জায়গা নেই, সব এই দেখো শোকেস, আলমারি সব এইভাবে রাখা হয়েছে, সব জিনিসপত্র এইভাবে দেখো।
আর এখানে গ্যাসের রান্না করার জায়গাটাও এরকম কমপ্লিট হচ্ছে, তো এদিকটাও ফাঁকা করা হয়েছে। আর এই দেখো আমার ঘর, এদিকে পুটি করা হয়ে গেছে, এখনো রং করা হয়নি, পুটি কমপ্লিট। তো আজকে বৃষ্টির জন্য মিস্ত্রি আসেনি, তো আগেও বলেছিল বৃষ্টি না হলেও বলেছিল যে পুটি করা হয়ে গেছে, 2-3 দিন শুকাবে তারপরে আবার রং করবে। তো এখন শুকোচ্ছে, তো আবার 2-3 দিন পর মিস্ত্রি আসবে, ততক্ষণ এইভাবে থাকবে। আর এটা দেখো কোথাও রাখার জায়গা হয়নি, টি টেবিলটা এখানে, এর মধ্যে সব কিছু রেখে দেওয়া হয়েছে। আর ওই দেখো আমার যা যাবে এখন কলেজে পরীক্ষা দিতে, দেখো চলে গেল।
আর আমি এক বালতি জল নিয়ে চলে এসেছি। দেখো জলের মধ্যে লঙ্কা গাছের পাতা পড়েছে, কারণ আসার সময় আমি ওখান দিয়ে আসলাম তো তখনই পড়েছে। আর এদিকে দেখো এটা নিয়ে চলে এসেছি, এখন ঘরটা মুছে নেব।
তো এখন ঘরটা মুছে নেবো, করছে প্রেশার কুকারে সিটি করছে, করতে থাক।
যদিও আবার কালকে কাজ করবে তো আবার ধুলো হবে, তবে আমি এটা মুছে নিচ্ছি, কারণ এই বৃষ্টির মধ্যে তো সেরকম কোথাও বসা যায় না, তো ঘরের মধ্যে একটু মেয়েটাকে নিয়ে বসতে পারবো, এই কারণে আমি জানলা টালনা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর নোংরা টোংরা থাকলে ও আবার যদি মুখে দিয়ে দেয়, এই কারণে আমি সব এগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ না মুছলেও হতো, তবু আমি মুছে নিচ্ছি কারণ একটু বসার জন্য আর কি। আর এদিকে আমি জল দিয়ে ভালো করে ধুলাম না, কারণ কোনো রকম একটু জল ঢেলে দিলাম শুধু, এখান দিয়ে আবার কালকেই ধুলো ভর্তি হয়ে যাবে, তো আমি আজকে একটু বসবো, এই কারণেই শুধু এখান দিয়ে জলটা দিয়ে নিলাম। আর এদিকটা নিচটা ভালো করে মুছে নেব। আর দেখো বোর্ডের জায়গাগুলো পুরো ফাঁকা আছে, এখনও বোর্ড সেরকম লাগানো হয়নি, তো কাজটা আগে না হলে তো যেহেতু ঘষে আবার সব দেয়ালে জল দেবে, ভিজিয়ে নেবে, তো অনেকটাই টাইম লাগবে। তো নিচে দেখো কেমন নোংরা একদম ভর্তি হয়ে গেছে, তো মানে আমি বেশি করে জল দিয়ে মুছে নিচ্ছি। এদিকটা সেই নোংরাগুলো পড়েছে, ধুলোগুলো সাদা সাদা হয়ে আছে একদম। আর এটা ভালো করে ঠিকঠাক করে নিলাম না, কারণ কোনো রকম না চিপেই নিলাম, যেহেতু বেশি জল দিয়ে, কারণ ধুলো একদম ভর্তি আছে, তো ধুলোটা যাতে বেশি জলে চলে যায়, তো এই কারণে ভালো করে মুছে না নিয়ে কোনো রকমভাবে মুছে নিচ্ছি।
আর এদিকে ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে দেখো। তো ওই বারান্দাটা এবার মুছে নেব, যেহেতু এখানেই রান্না করব। আর বৃষ্টির জলও চলে এসছে, তার মধ্যে এখানে সকালে রান্না হয়েছিল, তো এখনও মোছা হয়নি, যেহেতু বৃষ্টি পড়ছে বারবার করে। আর কোনটা কোথায় রাখবো, সব জিনিসপত্র এলোমেলো হয়ে গেছে, বুঝতেও পারছি না কোথায় কি রাখবো। তো এখানেই নিচে রেখে দিয়েছি সব। তো এদিকটা মুছে তারপরে যাব স্নান সারতে। এ দেখো এখানে আছে গাটি কচু আলু, এখানে সেদ্ধ করে রাখা হয়েছে।
চলে আসলাম।
তো এখন স্নান সেরে চলে আসলাম।
তো এখন রান্না
তো স্নান করার আগে ওগুলো সব সেদ্ধ করে রেখেছিলাম যেহেতু।
আছে।
আর এখন স্নান সেরে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে চলে আসলাম এখন রান্না করতে।
চলে আসলাম স্নান সেরে। তো এখন রান্না করব। আর মেয়েকে স্নান করে রেখে এসেছি, ও ঠামির কাছে।
তো এদিকে দেখো রান্না হবে। তো এখন বাজে 12টা।
তো আমিও স্নান সেরে চলে আসলাম।
তো ওর সব স্নান দান সব কিছু কমপ্লিট।
তো এবার এগুলো সব বেছে
তো আমিও চলে আসলাম, এখন এগুলো সব ছাড়িয়ে তারপরে রান্নাটা শুরু করে দেবো। আর আমি ভাতটা বসিয়ে দিয়ে চালটা দিয়ে যাব। তো তারপরে এগুলো কষিয়ে নিয়ে ঝোল দিয়ে চলে যাব আবার মেয়েকে ঘুম পাড়াতে, কারণ ও স্নান করার পর একটু ঘুমোয়। আর যেহেতু ঠামির কাছে আছে, এদিকে আমার রান্নাবান্না লেট হয়ে যাবে বলে আমি ওকে ঘুম পাড়াইনি। তো এখন এগুলো দিয়ে তারপরে যাব ওকে ঘুম পাড়াতে। তারপরে ও ঘুমোতে ঘুমোতে এদিকে ভাতটাও হয়ে যাবে, তো তরকারিটাও এসে নামিয়ে নেব। আর এই বৃষ্টির মধ্যে আর কি রান্না হবে বলো, কিছু খেতেও ভালো লাগে না, কিছু করতেও ভালো লাগে না। বৃষ্টির মধ্যে মনে হয় যে ঘুমিয়ে থাকি, তো কিন্তু কিছু তো খেতে হবে বলো। আর যেহেতু একরকম তরকারি তো খাওয়া হয় না যদিও, তবে কি করব, দেখি উচ্ছে আছে, উচ্ছে আলু দিয়ে একসঙ্গে মিক্সড করে ভাজবো, তো সেটাই কেটে নিচ্ছি। আর যদিও এখন বাইরে বৃষ্টিটা থেমে গেছে দেখো। আর আমার যা বাড়িতে নেই, গেছে পরীক্ষা দিতে, পরীক্ষা আছে।
আর আমি তোমাদের সবগুলো কেটে তারপরে দেখাচ্ছি যে কেমন করে কাটছি। দুটো একসঙ্গে যেহেতু ভাজবো উচ্ছে আর আলু, তো সেরকম করেই কাটতে হবে, না হলে দুটো মিশবে না। তো দাঁড়াও কেটে নিই ঝটপট করে, তারপরে চলো তোমাদের দেখিয়ে তারপরে ভেজে নিই ঝটপট। দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, তো আমি এইভাবে কেটে নিয়েছি। দেখো সরু সরু করে সব আলুর মতো করে একসাথে কেটে নিয়েছি। এবার চলো রান্না করব, তো চলো ঝটপট। এদিকে দেখো ভাত হচ্ছে, তো এখনও হয়নি।